চিত্রনায়ক মহানায়ক মান্নার মা, এটি শোনার পরে নিশ্চয়ই আপনারা অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে হঠাৎ করে মান্নার মা কোথা থেকে আসলো। কিন্তু মান্না ভাইয়ের ব্যবসা সফল একটি চলচ্চিত্রের মধ্যে এবং যে চলচ্চিত্রটি এখনও প্রত্যেকটি মুহূর্ত মানুষের মনকে নাড়া দেয় এবং মান্না ভাইকে অনেকটা স্মরণীয় করে রেখেছে, সে চলচ্চিত্রটির নাম হচ্ছে আম্মাজান। অনেকেই হয়তোবা সেই আম্মাজানকে খুঁজছেন, অনেকেই হয়তোবা আম্মাজানের কোনো খবর পাচ্ছেন না, অনেকেই হয়তোবা জানেন না সে আম্মাজান খ্যাত সিনেমার যিনি আম্মাজান ছিলেন মান্না ভাইয়ের, তার যে মা ছিলেন, মা চরিত্রে অভিনয় করেছিল একজন কিংবদন্তি অভিনেত্রী শবনম ম্যাডাম। শবনম ম্যাডামকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্মাননাপূর্বক একটি বিশেষ পদ এবং বিশেষ একটি জায়গা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু অনেকে আশ্চর্য হয়ে যাবেন যে আসলে ভালো একটি পদ, ভালো একটি অবস্থান কে না চায়। প্রত্যেকের মধ্যে কিন্তু সেই লোভটা কাজ করে। কিন্তু সেই বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় মা চরিত্রে অভিনয় করা, যদি এক কথায় বলতে চাই, মান্না ভাইয়ের আম্মাজান ছবির যিনি মা শবনম ম্যাডাম, তিনি কিন্তু সরকারের একটি প্রস্তাবকে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের একটি প্রস্তাবকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং তিনি সেই দায়িত্ব নিতে চাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি যে মান্না ভাইয়ের সেই আম্মাজান ছবির আম্মাজান শবনম ম্যাডাম কোন প্রস্তাব সরকারের ফিরিয়ে দিয়েছেন সেটি একটু আপনাদের সামনে তুলে ধরছি নিশ্চয়ই। এবং আজকে 21শে সেপ্টেম্বর বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যমেই এটি কিন্তু ঢালাওভাবে প্রচার হয়েছে। তো সেক্ষেত্রে যেমনটা শবনম ম্যাডামকে নিয়ে লেখা হয়েছে, সবচেয়ে বড় আমার কাছে মনে হয়েছে যে শবনম ম্যাডামের একটি সফল চলচ্চিত্রের মধ্যে এবং মান্না ভাইয়ের একটি ভালো চলচ্চিত্রের মধ্যে, ব্যবসা সফল চলচ্চিত্রের মধ্যে যেটা আম্মাজান চলচ্চিত্রটি, সেই আমি এক কথাই বলবো শবনম ম্যাডামকে অনেকে আম্মাজানের সেই মান্না ভাইয়ের আম্মা হিসাবেই কিন্তু জানেন এবং এখনো পর্যন্ত তাকে সেইভাবেই চিন্তা করেন। তো চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে থাকার প্রস্তাব ফেরালেন শবনম, অর্থাৎ মান্না ভাইয়ের আম্মা চরিত্রের সে আম্মাজান। বাংলাদেশ বর্তমান যে চলচ্চিত্র সেন্সর বোর্ড রয়েছে, সে সেন্সর বোর্ডটাকে সার্টিফিকেশন বোর্ড হিসাবে রূপান্তর করা হচ্ছে এবং সেখানে ওনাকে মেম্বারশিপের প্রস্তাব দেয় অন্তর্বর্তীকালীন সরকারের কিংবা এই সেন্সর বোর্ড থেকে, তিনি কিন্তু সেই প্রস্তাবটি ফিরিয়ে দিয়েছেন। তো কেন ফিরিয়ে দিয়েছেন এই বিষয়টিও আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি তিনি এখন কি করছেন, কোথায় আছেন, এই তথ্যগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। নেই মান্না ভাই, কিন্তু এখনো সেই মান্না ভাইয়ের আম্মাজান কিন্তু এখনো পৃথিবীতে বেঁচে আছেন। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রেখেছেন। তো সেটি হচ্ছে কিংবদন্তি অভিনেত্রী শবনম।
বাংলাদেশের পাশাপাশি তিনি পাকিস্তানেও সমান জনপ্রিয়। দীর্ঘদিন ধরে সিনেমার পর্দায় তাকে দেখা যায় না। বাসায় নিজের মতো করে সময় কাটাচ্ছেন তিনি। সম্প্রতি চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে থাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন এই কিংবদন্তি। কিন্তু কেন তিনি এমন একটি সুন্দর প্রস্তাবকে ফিরিয়ে দিলেন সেটা কিন্তু একটা দেখার বিষয়। নিশ্চয়ই সেই বিষয়টিও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তুমুল সমালোচনার মুখে সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের নাম পরিবর্তন করে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড করা হয়। এরই মধ্যে বোর্ড গঠন করে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্যরাই নবগঠিত সার্টিফিকেশন বোর্ডের দায়িত্ব পালন করবেন। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। পরবর্তীতে দুজন সদস্য সরে দাঁড়ানোর শূন্যতা সৃষ্টি হলে সেখানে আসার জন্য প্রস্তাব করা হয় উপমহাদেশের কিংবদন্তি অভিনেত্রী শবনম ম্যাডামকে। পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার জয়ী অভিনেত্রী শবনমকে বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর মুঠোফোনে কল করে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে থাকার প্রস্তাব দেয়া হয়। তবে শারীরিক অসুস্থতা থাকায় এ প্রস্তাব সবিনয়ে ফিরিয়ে দেন শবনম। তারপর পীড়াপিড়ি করলেও তিনি 2 দিন সময় চান। এরই মধ্যে 79 বছর বয়সী এই অভিনেত্রী অসুস্থ হয়ে পড়লে বোর্ডে থাকা বিষয়টি আপাতত প্রকাশ করেন, অপারগতা প্রকাশ করেন। বিষয়টি নিয়ে নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন এই অভিনেত্রী। শনিবার অর্থাৎ আজকে 21শে সেপ্টেম্বর বিকেলে শবনম বলেন, মুঠোফোনে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা আমাকে প্রস্তাব করেছিলেন বোর্ডে থাকতে, কিন্তু এই মুহূর্তে আমার শরীরে অনেক কিছুটাই পারমিট করে না। প্রতিদিন ডাক্তারের কাছে যাচ্ছি, এসব নিয়ে ভাবার সময় পাই না। তবে মন্ত্রণালয়কে ধন্যবাদ, তারা আমার কথা মনে করেছেন, কারণ তারা আমাকে নাও ভাবতে পারতেন। তো এই জনপ্রিয় অভিনেত্রী শবনম ম্যাডাম আরও বলেন, শরীর পারমিট না করলে কিছু ভালো লাগে না, আমার অবস্থা এখন তাই। বোর্ডে থাকলে ভালো লাগতো, আমি সবসময় একটু হোমসিক টাইপের মানুষ। কিছুদিন আগে পাকিস্তান ফিল্ম ডেভেলপমেন্টের চেয়ারম্যান পদে অফার করেছিলেন তারা, কিন্তু মোটা অঙ্কের কি অনিয়মা দিতে এবং মোটা অঙ্কের অনারিজমও দিতে রাজি ছিল পাকিস্তান ওনাকে, কিন্তু এই বয়সে এই গুরুভাব নেওয়ার মতন ফিটনেস আমার নেই। তাছাড়া দেশ ছেড়ে কোথাও আর যেতে চাই না, অর্থাৎ তিনি বাংলাদেশে থাকতে চান। যে কটা দিন বাঁচি মাতৃভূমিতেই সবার সঙ্গে হেসে খেলে কাটিয়ে বিদায় নিতে চাই। তো দেখেন, যেটি হচ্ছে যে সেন্সর বাংলাদেশ চলচ্চিত্রের অনেক তারকারাই আছেন, যারা আসলে অনেকেই মনক্ষুণ্ণ যে আমাকে সেন্সর বোর্ড কিংবা সার্টিফিকেশন বোর্ড কিংবা অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দেওয়া হচ্ছে না। কিন্তু সেই আমি শবনম ম্যাডামের প্রতি শ্রদ্ধা রেখে শুধু সবচেয়ে বড় যে বিষয়টি বলবো যে মান্না ভাইয়ের সেই আম্মাজান সিনেমাটির প্রসঙ্গ যখন আসে, কিংবা আম্মাজান আম্মা আম্মাজান সেই গানের প্রতিধ্বনি যখন কানে বেজে ওঠে, তখন সকলের চোখের সামনে কিন্তু ভেসে আসে সেই বাংলাদেশ তথা পাকিস্তানের কিংবদন্তি অভিনেত্রী শবনম ম্যাডামের কথা। তো শবনম ম্যাডামের বয়স কিন্তু এখানে আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হতে পেরেছেন যে 79 বছর বয়স তার হয়েছেন। এবং আরেকটি বিষয় যে পাকিস্তান সিনেমা, পাকিস্তানেও তাকে বিশেষ মর্যাদাপূর্বক একটি গুরুত্বপূর্ণ অবস্থান ওই চলচ্চিত্র অঙ্গনে দেওয়ার কথা তাকে প্রস্তাব করেছিল এবং সেখানে তাকে একটা অনারিজম, একদম বিগ একটা অনারিজম দেওয়ার প্রস্তাবও দিয়েছেন। কিন্তু দেখেন, দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, মাতৃভূমির প্রতি যে ভালোবাসা, সেটির কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে আমাদের এই সার্টিফিকেশন বোর্ড থেকে যখন সেই প্রস্তাবটা আসছে, তখন কিন্তু আসলে ওনাকে নিয়ে, উনি কিন্তু সাধারণত বিভিন্ন চ্যানেলের সামনে বা গণমাধ্যমের সামনে কথা বলতে চায় না বা তিনি আসেনও না। তো এই যে সার্টিফিকেশন বোর্ড থেকে এই প্রস্তাবটি দেওয়ার ফলে কিন্তু তিনি গণমাধ্যমের সামনে এসে সার্টিফিকেশন বোর্ডকে তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। এবং পরিশেষে তিনি যেটি বলেছেন যে ওনার এখন যে বয়সটি হয়েছে, তিনি তার ঘরেই সময় পার করতে চান এবং মৃত্যুর আগ পর্যন্ত এই বাংলাদেশেই তিনি অবস্থান করতে চান এবং এই বাংলাদেশেই যেন তার মৃত্যু হয়, তিনি এমনটাই মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেন। তো শবনম ম্যাডামকে নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।